ফেসবুকের আয় কি হারাম নাকি হালাল? প্রথমে দেখা যাক ফেসবুক থেকে কিভাবে আয় করা হয়। ফেসবুক থেকে আয়ের একমাত্র উৎস বিজ্ঞাপন, অর্থাৎ আমার সম্পদ তথা আমার ভিডিওতে ফেসবুক বিজ্ঞাপন দেবে, তার জন্য আমাকে অর্থ প্রদান করবে। মূলত আপত্তি হলো আমার ভিডিওতে হারাম বস্তুর বিজ্ঞাপন দিলে সেই অর্থ কি আমার জন্য হারাম কি না। হারাম ফতোয়া দেওয়ার জন্য দুইটি বিষয়কে বিবেচনা করা হয়েছে। এক নম্বরে হারাম দ্রব্যের বিজ্ঞাপন, দুই নম্বরে অশ্লীল নারীর বিজ্ঞাপন। হারাম দ্রব্যের বিজ্ঞাপনে ভিডিওর মালিকের কোনো হাত থাকে না। কার সামনে কী ধরনের বিজ্ঞাপন প্রচারিত হবে তা নির্ভর করে দর্শকের উপর। অর্থাৎ দর্শক যদি অনলাইনে হারাম জিনিস অনুসন্ধান করে তবে তার সামনে হারাম জিনিস প্রচারিত হবে। যারা কখনো হারাম জিনিস সন্ধান করে না তাদের সামনে কখনোই তা প্রদর্শিত হয় না। আবার যদি হয়েও থাকে তবে একবার সেই বিজ্ঞাপন হাইড করে দিলে পরবর্তীতে আর আসে না। তার মানে এখানে কী ধরনের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে তা নির্ভর করে একান্তই দর্শকের উপর, ভিডিওর মালিকের উপর কিছুই নির্ভর করে না। তাই হারাম বিজ্ঞাপনে যেহেতু ভিডিওর মালিকের কোনো হাত নেই, তাহলে তার কোনো অপরাধ নেই। কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করা যাক। আপনার বাড়ির একটি ইউনিট কোনো এক প্রতিষ্ঠানকে ভাড়া দিলেন, ওই প্রতিষ্ঠান ঘুষের মাধ্যমে উপার্জন করে, তাহলে আপনার প্রাপ্ত বাড়ি ভাড়ার টাকা কি আপনার জন্য হারাম হবে? অথবা আপনার এক ভাড়াটিয়া দুর্নীতি করে উপার্জন করে, তাহলে কি তার কাছ থেকে প্রাপ্ত বাড়ি ভাড়ার টাকা আপনার জন্য হারাম হবে? অথবা কেউ একজন মদ বিক্রি করে টাকা দিয়ে গরু কিনে তা কুরবানি করে দান করে দিল, এখন ওই মাংস যারা ভক্ষণ করবে তারা কি হারাম ভক্ষণ করবে? অথবা আপনার দোকান থেকে মিষ্টি কিনে সেই মিষ্টি পূজা মণ্ডপে উৎসর্গ করা হলো, তাহলে কি আপনার উপার্জন হারাম হবে? অথবা আপনার ছাগল ক্রয় করে তা কেউ একজন কালীর সামনে বলি দিল, তাহলে কি আপনার উপার্জন হারাম হবে? এক মদের ব্যবসায়ী আঙুর মালিকের কাছ থেকে আঙুর কিনে মদ তৈরি করল, এবার কি আঙুর মালিকের উপার্জন হারাম হবে? মাদক ব্যবসায়ীর কাছে আপনি যদি আঙুর বিক্রি করে উপার্জন করলে হালাল হয়, তবে মাদক ব্যবসায়ীর কাছে আমার ভিডিও বিক্রি করলে তা কিভাবে হারাম হবে? প্রথমত আমার ভিডিওতে কিসের বিজ্ঞাপন দেওয়া হবে তা আমি নির্ধারণ করি না। দ্বিতীয়ত এটা নির্ধারণ করে দর্শক। দর্শক যে ধরনের কর্মকাণ্ডে জড়িত সেই ধরনের বিজ্ঞাপন তার সামনে প্রচারিত হয়। তার মানে মদের বিজ্ঞাপন প্রচারিত হলে তার দায়ভার দর্শকের। তৃতীয়ত আমি কোনোভাবেই জানি না যে আমার ভিডিওতে কিসের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে, এর উপরে আমার কোনো নিয়ন্ত্রণ নেই।
এবার আসি অশ্লীল বিষয় প্রসঙ্গে। ধরুন আমি একটা রাস্তা তৈরি করলাম, সেই রাস্তায় কোনো অশ্লীল পোশাকে কেউ হেঁটে গেলে তার জন্য কি আমি অপরাধী হব? অথবা ধরুন আমি একজন গাড়ি চালক, আমার গাড়িতে কোনো অশ্লীল নারীকে নিলে তার কাছ থেকে প্রাপ্ত ভাড়া আমার জন্য কি হারাম হবে? আমার ভিডিও একটা গাড়ি, সেই গাড়িতে কে যাবে তা আমার দেখার কোনো বিষয় নয়। তাহলে সেই গাড়ি ভাড়ার উপার্জন যদি চালকের জন্য হালাল হয়, তবে আমার ভিডিওতে কে বিজ্ঞাপন দিল, কি বিজ্ঞাপন দিল, তার উপার্জন সুদের কি না ঘুষের, সে পোশাক পরে আছে নাকি নেই, তাতে আমার উপার্জন কিভাবে হারাম হয়? আমি কিছু যুক্তি উপস্থাপন করলাম। এবার যারা হারাম ফতোয়া দেয় তারা তাদের যুক্তি উপস্থাপন করুক।